স্টোর রুমে গিয়ে দীপার সাথে নিজের বিয়ের ছবি দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের ঘরে সূর্য পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। সূর্য মনে মনে ভাবে যে করেই হোক না কেন তাকে ভালো রেজাল্ট করতেই হবে, ওই ঋত্বিক হালদারকে উচিত শিক্ষা বারবার দিতে হবে। একবার ঋত্বিক হালদারকে হারিয়েছে মানে সূর্য বিশাল কিছু করে ফেলেছে তেমনটা নয়। একবার ঋত্বিক হালদার হেরে গেছে মানে ঋত্বিক হালদারের সাথে তার প্রতিযোগিতা থেমে গেছে তেমনটা নয়। সূর্য মনে মনে ভাবে যে ওই ঋত্বিক তাকে হারানোর চেষ্টা করবে, ওই ঋত্বিক আরো ভালো করে প্রিপারেশন নিতে পারে, তাই তাকে বেস্টটা দিয়েই পড়াশোনা করতে হবে। এরপরে দেখা যায় সূর্য বেশ কিছু বইপত্র চারদিকে খুঁজতে থাকে, কিন্তু সূর্য নিজের জিনিসপত্রগুলো কোথাও পায় না। ভাবতে থাকে সূর্য, এই বাড়িতে সবকিছুই বদলে গেছে, আমি আমার জিনিসপত্রগুলোও ঠিকঠাক পাই না, কোথায় যে আছে সেগুলো কিছুই বুঝতে পারছি না, কিভাবে যে এত কিছু বদলে গেল। সূর্য নিজের বইপত্রগুলো খোঁজার জন্য মিনতিকে ডাকে। একটা সময় মিনতি এসে সূর্যকে বলে সে কিছুই জানে না, তবে হয়তো তার বইপত্র বা পুরনো কিছু জিনিসপত্র স্টোর রুমে আছে। সূর্য মনে মনে ভাবে স্টোর রুমে আমার জিনিসপত্র, কিন্তু কেন? আর স্টোর রুমের চাবি তো আমার কাছে নেই। মিনতি সূর্যকে স্টোর রুমের চাবিটা দেয়। সূর্য ওই চাবিটা নিয়ে স্টোর রুমের দিকে যায় এবং স্টোর রুমটা খুলে সূর্য তার জিনিসপত্রগুলো ওই রুমের মধ্যে খুঁজতে থাকে। ভাবতে থাকে সূর্য যে আমার জিনিসপত্রগুলো এই রুমে কে রেখেছে, মা এলে আজকে জিজ্ঞেস করব। একটা সময় খুঁজতে খুঁজতে সূর্য একটা ফটো ফ্রেম দেখতে পায়, তবে ফ্রেমটা উল্টো করে রাখা থাকে, যার কারণে ফ্রেমে কি ছবি আছে সূর্য সেটা বুঝতে পারে না। এরপরে দেখা যায় সূর্য যখন ফ্রেমটা ঘুরিয়ে দেখে তখন সূর্য ছবিটা দেখে অবাক হয়ে যায়, কারণ ওটা দীপা আর সূর্যর বিয়ের ছবি থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্য তার অতীতের সম্মুখীন হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।